সামনে আসছে কোরবানির ঈদ, আর ভুড়ি রান্না হবে না এটা তো হবেই না, তাই না? তো খুব সহজে আমি ভুড়ির একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। সেটা হচ্ছে আমি ফার্স্টে আলু ভেজে নিচ্ছি, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে সরিষার তেল দিয়ে আলুগুলো ভাজা ভাজা করে নিব। কেননা আজকে ভুড়ি ভুনাটা হবে আলু দিয়ে, আর এটা কিন্তু আমার বাসায় সবাই খুব পছন্দ করে। তো আলু ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। আর এখন সেই সরিষার তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। এখানে আস্ত কিছুটা রসুন দিচ্ছি, এটা আমার মেয়ের খুব বেশি পছন্দ। অর্থাৎ হচ্ছে মাংসের মধ্যে বা ভুড়ির মধ্যে এই রসুনটা দিলে ও খুব বেশি পছন্দ করে। তারপরে দুইটা হচ্ছে দারচিনি আর দুইটা তেজপাতা দিলাম এবং এটাও একটু নাড়াচাড়া করে ভেজে ভেজে নিচ্ছি। এখন দিব বাটা মশলা, এর মধ্যে রসুন বাটা আছে, আদা বাটা আছে আর পেঁয়াজ বাটা আছে। এই বাটা মশলাগুলো দিয়ে তেলের সাথে খুব ভালো মতো কষিয়ে নিব। অনেকে ভুড়ি হচ্ছে একটু ভাজা ভাজা পছন্দ করেন, অনেকে ভুনা পছন্দ করেন। তো যাই হোক, আমি আজকে একটু ভুনাই করছি আর কি। তো এখন গুঁড়া মশলা দিয়ে নিচ্ছি, দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং স্বাদ মতো মরিচের গুঁড়া। এখন সব মশলাগুলোর সাথে ভালো মতো একটু কষিয়ে নিব। আর আমি যখন কিছুদিনের জন্য বাবার বাড়িতে যাই, আমার মেয়ের বাবার জন্য আসলে এভাবে বেশি করে রান্না করে রাখি, এতে করে জাস্ট একটু গরম করে নিলেই হয়ে যায়। তো হচ্ছে এই যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, আবারও খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। সামান্য একটু সরিষার তেল দিলাম আর ভালোভাবে কষানো হয়ে গেলে এখন কেটে রাখা পরিষ্কার করে নেওয়া ভুড়ি অ্যাড করে দিচ্ছি। এখন সে ছোটো ছোটো করে পিস করে রাখা ভুড়িটা খুব ভালো মতো মশলার সাথে মিশিয়ে নিচ্ছি এবং খুব ভালোভাবে এর মধ্যে যে পানিটা আছে এটা আমি টানিয়ে নিব। দেখুন এর মধ্যে থেকে কিন্তু বেশটা পানি বেরিয়েছে। আর এ পর্যায়ে আমি পানি টানানো অবস্থাতেই হচ্ছে যে আলুগুলো দিয়ে নিলাম। আর ভুঁড়ির মধ্যে যে চর্বিগুলো থাকে সেগুলো কিন্তু গলে গলে যায়, যার জন্য কিন্তু হচ্ছে বেশ একটু মাখো মাখো একটা ভাব চলে আসে। ভালো মতো যখন কষানো হয়ে গিয়েছে এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু খুব সহজে হয়ে গেল, কেননা হচ্ছে ঘরোয়া কিছু মশলা দিয়েই, অর্থাৎ বাসাতে যেভাবে আমরা রান্না করি এভাবে রান্না করা হলো।
অর্থাৎ
একদম শর্টকাট উপায়ে ঝটপট রান্নার মধ্যে এটা পড়ে।
তো
বেশ কিছুক্ষণ ধরে রান্না করার পরে নামানোর কিছুক্ষণ আগে ভাজা জিরার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, আর এতে করে কিন্তু স্বাদ ঘ্রাণ দুটোই বেশি আসবে। তো যাই হোক, আর আমি বলেছি এটা খুব বেশি ভাজা করবো না, একটু ভুনা ভুনা হবে, যেন কিছুটা জাল দিয়ে দিয়ে খেতে পারে মাইশার বাবা। তো আমি এটা এখন ছোটো ছোটো বক্সে উঠিয়ে রাখবো। দেন মাইশার বাবা যখন অফিস থেকে আসবে এক একটা ছোটো ছোটো বক্স ওপেন করবে, সেটা হচ্ছে রুটি দিয়েও খেতে পারে, সাদা ভাত দিয়েও খেতে পারে, যেন ওর কাজটা একটু কমে। এজন্য বেশি করে রান্না করব, কারণ বললাম কিছুদিন পরে আমরা হচ্ছে বাবার বাড়িতে যাব কিছুদিনের জন্য। তো মাংস, তারপরে ভুড়ি, তারপরে হচ্ছে মানে যেগুলো রেডি করে রাখার দরকার ছোটো ছোটো বক্সে আমি এভাবে উঠিয়ে রেখে যাব। যদিও আমার মাইশার বাবা বেশ ভালো রান্না করে, তো তারপরও তার কাজটাকে আরেকটু সহজ করে দিলাম এই আর কি। তো যাই হোক, ভুড়িটা আজকে একটু ভুনা ভুনাই হবে, কেননা সে প্রায় হচ্ছে যে জাল দিয়ে দিয়ে খাবে, এই জন্য একটু মাখো মাখোভাবেই রাখলাম। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।